ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না।
কি গুরু, সব ঠিকঠাক? আমি সোমনাথ আর তোমরা দেখছো আমার চ্যানেল ভদ্র ছেলে সোনু। তো গাইজ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে দাদা এতদিন কোথায় ছিলে, তোমার চ্যানেলে কোনো ভিডিও নেই কেন? তো তোমাদেরকে বলি, আমি আমার পার্সোনাল লাইফ নিয়ে এতটাই বিজি হয়ে গেছিলাম, এতটাই বিজি হয়ে গেছিলাম যে অ্যাক্সিডেন্ট করে হাতের নিকেল মিকেল চটিয়ে বাড়ি বসেছিলাম। তবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার সব ব্যথা ক্লিয়ার হয়ে গেছে। এখন আবার চ্যানেলে নতুন করে ভিডিও আসবে, তো চলো দেখতে থাকো। তো আজ কথা বলবো এমন এক বৌদিকে নিয়ে যার ভিডিও দেখার পর তোমাদেরকে ক্রোমে যাওয়া লাগবে না, ডাইরেক্ট তোমরা ইউটিউব থেকে সব রকম ফিল পেয়ে যাবে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো গাইস, দেখে নেওয়া যাক সেই বৌদির কিছু ব্লগ।
Welcome back to my channel Riya vlogs পনেরো। তো বন্ধুরা, তোমরা কেমন আছো?
অনেক ভালো আছি বৌদি, আর তোমাকে দেখার পর পুরো ভালো হয়ে গেলাম। এতদিন অ্যাক্সিডেন্ট করে বাড়ি বসেছিলাম তো দেখতে পারিনি, এখন তোমাকে দেখে না সত্যি মনটা পুরো চাঙ্গা হয়ে গেল বৌদি।
তো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট চলে যাচ্ছি ভিডিওতে। ভিডিওটাকেও স্কিপ করবে না, পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো
সে না হয়ে দেখলাম বৌদি, কিন্তু দেখাবেটা কি সেটা তো বলো। আরে বৌদি বাড়া, এটা কি করছো বাড়া? দাঁড়াও এক মিনিট গাইস, ভুল করে বাড়া ক্রোমে চলে আসলাম না তো, বুঝতে পারছি না বাড়া ক্রোম না ইউটিউব। আরে বৌদি বাড়া এইসব করো না বাড়া, মুড উঠে যাবে তো। সবে বাড়া অ্যাক্সিডেন্ট থেকে রিকভার করেছি, এখন তুমি এইসব করছো বাড়া, আবার মুড উঠে যাবে, তারপর আবার প্রবলেম হয়ে যাবে বৌদি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো গাইস, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাই যে আমাদের বৌদির ব্লগ দেখলে তোমরা অবশ্যই ক্রোমের ফিল পেয়ে যাবে, তাতে কোনো অসুবিধা হবে না তোমাদের। ক্রোমের ফিল তোমরা এই বৌদির ব্লগ দেখেই পেয়ে যাবে। তো গাইস, ব্লগ তো অনেক দেখলে, চলো এবার বৌদির কিছু রিলস দেখে নেওয়া যাক। আরে বৌদি বেশি লাফিও না বাড়া, খুলে যাবে তো।
তো আজকে নিশ্চয়ই তোমরা ভাবছো যে আমি এত ভদ্রভাবে কেন।
হ্যাঁ ভাবতে তো হবেই যে তার সব ভিডিওতে দুলিয়ে দুলিয়ে বেড়ায়, সে আজ এত ভদ্র, এটা তো ভাবারই বিষয়।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার হোম ট্যুর।
আরে বৌদি, তোমার বাড়ি তো পরেও দেখতে পাবো, কিন্তু তুমি যে কোম্পানিতে কাজ করতে সেটা যদি একটু বলতে আমায়।
পুটকি মেরে খাবো কোম্পানিতে,
আর মেরেছে বাড়া, এটা আবার কেমন কোম্পানি? তো এই কোম্পানিতে কী শেখানো হয় বৌদি?
এখানে যত্ন সহকারে পুটকি মেরে খাওয়া শেখানো হয়।
না বৌদি, আমার দরকার নেই বৌদি, তুমিই শেখো, তোমাকেই বেশি মানায়, আমাকে এইসবে মানাবে না বৌদি, তুমিই শেখো। আরে বৌদি, তোমার কোথাও ভুল হচ্ছে, দেখো ভালো করে, ওটা মন নাই, ওটাকে মন বলে না।
নিজের চরিত্রের ঠিক নেই, সে আবার আমার চরিত্রের বিচার মারাতে এসেছে।
বৌদি এটা একটু বেশি হয়ে গেল না?
তোমাদের আজকে একটা সত্যি কথা বলি বন্ধুরা,
কি বৌদি, তুমি ইউটিউব ছেড়ে ক্রোমে চলে আসছো?
哎呀，哎呀妈咪，细的。
একটা সময় ছিল যখন আমার কাছে কোনো রকম কোনো ফোন ছিল না, কোনো একটা স্মার্টফোনও ছিল না, সেই জন্য আমি ভিডিও করতে পারতাম না।
ठीक है, समझ गया।
আর এখন আমার কাছে তিন তিনটে ফোন, এই যে দুটো আরেকটা ফোনে ভিডিও হচ্ছে।
এগুলো হচ্ছে বৌদি তোমার আম নাচানো আর দেখানোর প্রাপ্তি।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
কখনো কাউকে ছোট করে দেখো না।
আরে ছোট করে কেন দেখবো, তোমারটা অনেক বড়। ইয়ে মানে মনের কথাই বলছি, আমিও নেগেটিভ মাইন্ডে নিও না, আমিও মনের কথাই বলছি। তো গাইজ আসো এবার তোমাদের বৌদির ভিডিওর কিছু থাম্বনেল দেখাই।
শ্বশুরমশাই আমার সবটা দেখে নিল।
বৌদির শ্বশুরমশাই বৌদির কি দেখে নিল তা জানার জন্য তোমাদের বৌদির ভিডিও দেখতে হবে।
গর্তের ভিতরে সাপ ঢুকে গেল।
কি সাপ কোন গর্তে ঢুকলো তা জানার জন্য তোমাদের বৌদির ভিডিওর মধ্যে ঢুকতে হবে।
জামাইবাবু লুকিয়ে লুকিয়ে সব দেখে নিল।
এবার আবার বৌদির জামাইবাবু বৌদির কি দেখে নিল তা জানার জন্য তোমাদের বৌদির ভিডিওর মধ্যে যেতে হবে। তো বৌদি তুমি কি আমার অডিয়েন্সদের কিছু বলতে চাও?
নমস্কার সবাইকে, আমার তরফ থেকে জানাই গার ফাটা ভালোবাসা, গোয়া ভরা শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
আর বৌদি যাওয়ার আগে তোমাকে একটা কথাই বলে যাব, মানে অ্যাডভাইস দিয়ে যাই তোমাকে একটা, তুমি ইউটিউব ছেড়ে না বাড়া ক্রোম জয়েন করো, ক্রোমে তোমার অডিয়েন্স বেশি হবে। আর গাইজ তোমাদেরকে বলি, তোমরা বাড়া বৌদির ভিডিও দেখে মুড না তৈরি করে না আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটাতে যাওয়ার আগে একটা লাইক করে দিও, আর কমেন্টে বৌদির জন্য একটু ভালোবাসা দিয়ে যেও। টাটা।